আগামী উনত্রিশে জানুয়ারি সরকারি সহযোগিতা প্রদান অনুষ্ঠানে আসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্য জোর কদমে তৈরি হচ্ছে মঞ্চ। কোচবিহার রাসমেলা ময়দানে মঞ্চ তৈরির পাশাপাশি উপভোক্তাদের বসার জায়গা তৈরি করা হচ্ছে। এ প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পার্থপ্রতিম রায় কি বলছেন আমরা শুনে নেব।
আগামী উনত্রিশে জানুয়ারি সোমবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহার রাসমেলা মাঠে একটা সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে আসবেন এবং সেই সভায় তিনি বক্তব্য রাখবেন। আমরা কোচবিহারবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছি মুখ্যমন্ত্রীর এই সভার জন্যে। ইতিমধ্যে প্রশাসন থেকে তৎপরতা শুরু হয়েছে, রাসমেলার মাঠে প্রস্তুতির কাজ চলছে, মঞ্চ বাঁধার কাজ। সম্ভবত তিনি তার আগের দিনই অর্থাৎ আগামী কালই তিনি পৌঁছবেন এবং পরশুদিন সভা করে তিনি ফিরে যাবেন। আমরা সব রকম প্রস্তুতি গ্রহণ করছি। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম থেকেও আমরা বাস প্রোভাইড করছি এ কারণেই বিভিন্ন উপভোক্তাদেরকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসবার জন্য প্রশাসন বাসের রিকোয়ারমেন্ট দিয়েছে। আমরা সেই অনুযায়ী কোচবিহারের জন্য প্রায় একশো কুড়িটি বাস, এছাড়াও আরও কয়েকটি সভার জন্যেও আমাদের কাছে বাস চেয়েছে সব প্রশাসনের পক্ষ থেকে, জলপাইগুড়ি, রায়গঞ্জ এবং বালুরঘাটে, সেগুলো আমরা প্রোভাইড করছি। তো স্বাভাবিকভাবে তৎপরতা তুঙ্গে রয়েছে। কোচবিহারবাসী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাগত জানাতে প্রস্তুত এবং বহুদিন বাদে অর্থাৎ বেশ কিছুদিন বাদে তিনি কোচবিহারের সরকারি অনুষ্ঠানে আসছেন। তো এটা নিয়ে একটা উন্মাদনা তৈরি হয়েছে জেলা জুড়ে এবং জেলায় বেশ কিছু প্রকল্পের শিলান্যাস তিনি করবেন, পরিষেবা উপভোক্তাদের হাতে তুলে দেবেন। আজকে রাসমেলার মাঠে আমরা সকলে গিয়েছিলাম সেই প্রস্তুতি দেখতে।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেশিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেশিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা।
এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six five double two.
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।